এ
হ্যাঁ
কি হলো?
বাবাকে না জানিয়ে বিয়ে করেছি, মাথাটা ল্যাংটো করে বসে থেকো না, মাথায় কাপড়টা নাও, দে বাবাকে প্রণাম করো, তবে ঘরে জায়গা দেবে।
হ্যাঁ আচ্ছা, কোনটা তোমার বাবা? ওইটা?
এ ফুটো, তুই দয়া করে মাথায় টুপিটা লে ভাই, আমার বউ তোকে বাবা মনে করছে।
কে কেন কেন? ওরে আমি বাবার অরিজিনাল ছেলে। এই যে এই যে এই যে বাবারও চুল নাই, আমারও চুল নাই। আমার মনে হয় তোর ডুপ্লিকেট মাল।
ওটা বাবা নয়, ওটা বাবা নয়, ওই যে বারান্দায় তক্তায় বসে আছে, ঘাড়ে গামছা নিয়ে ধুতি পরে, ওইটা বাবা।
কোনটা? আর ওইটা?
হ্যাঁ হ্যাঁ, বাবাকে নিজে চুমু খাবা, পায়ে
তুমি বাবাকে নিয়ে কি করব?
না আলু ছাড়ানোকে ছাড়িয়ে দেবা।
প্রণাম,
আর চুমু খেতে পার চাপাং চাপাং করে।
চপ, পায়ে হাত দিয়ে প্রণাম করো।
ও প্রণাম করতে হবে, সেইটাই বলো।
হ্যাঁ, ওরে আমার বউ শিক্ষিত ঘরের মেয়ে, ওরে আমার শাশুড়ি কলেজে প্রফেসারি করে জানিস
আমারও বউ কম লয়। তাহলে আমার শাশুড়ি অনেক ভালো।
কি করে?
আমার শাশুড়ি সোনাগাছি মাসির কাজ করে।
চপ হারামজাদা, ব্যবহারটা দেখে নে, ব্যবহারটা দেখে নে।
এই
গো শুনছ,
আশীর্বাদ করিয়েছে।
তোমার বাবাকে প্রণাম করতে গেলাম, তোমার বাবার নাকটা কি সুন্দর গো।
হ্যাঁ,
হ্যাঁ, টিপে দিচ্ছি, বসে ছেড়ে দিচ্ছি, ব্যাঙের মতো ফুলিয়ে আছে। আর টিপতে কি মজা লাগছে, একবারে মিঠুনের মতন, একবার মিঠুন চক্রবর্তী মতন।
কার মতন? কার মতন? মিঠুনের মতন, মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ,
হ্যাঁ, তো অন্যায় অবিচার বইটি ইয়াং বয়সে কে করেছে?
কে করেছে গো?
অন্যায় অবিচার বইটি ইয়াং বয়সে আমার বাবাই করেছে তো।
তাই?
হ্যাঁ, বাবা নাকটা আরো ভালো ছিল, কিন্তু ওই তিলে খচ্চর বুড়ো মহেশ মান না, আমার বাবাকে সেই ইন্দারাতে ফেলে দিল না, দে দুটো সেই কুমির চুন্নু আর মুন্নু, চুন্নু আর মুন্নু হা করে চলে আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এত জায়গা থাকতে বাবা নাককে নজর পড়ে গেছে, শালা দুটো চুন্নু মুন্নু এসে বাবা নাককে কামড়ে ধরেছে।
হ্যাঁ,
তখন থেকে বাবা নাকটা ডাম্পার গাড়ির মতন হয়ে গেছে। আরে অন্যায় অবিচার বইটা আমার বাবাই করেছে তো নাকি গো বাবা?
ও তাই নাকি?
হ্যাঁ, আর কদমের রোলটা তো শাশুড়ি করেছি। যে আমার বাবার হাত ধরে গান গাইছিল তো শাশুড়ি, ছেড়ো না ছেড়ো না ব্যয়, দেব না দেব না গো যেতে, থাকো আমার কাছে।
চুপ! হ্যাঁ, প্রণাম করবি পাইয়ে তার নাক দিকে নজর কিরে। আচ্ছা পিল পিলে মেয়ে বটে বাবু।
গেছিলাম তো প্রণাম করতে।
হ্যাঁ,
বাবা রে, তোমার বাবার পাটা কি ফাটা গো, দেখে কি ভয় লাগছে।
কি বাবার পা ফাটা?
আমি পারবো না অত বড় পা ফাটা।
বাবা বাবা পা ফাটা, সরে যা।
হ্যাঁ,
এ বুঝো, খেটে চাষা সেই চাষাই রয়ে থাকলে পরিবর্তন হলো না। হ্যাঁ, দুটো নতুন বউ ঢুকেছে ঘরে, তোমার পায়ে হাত দিয়ে প্রণাম করবে, আর আগে খেঁচে চাষা পাটাকে ফাটিয়ে বসে যা। আমার বউ ছোট পাড়া বউ তোমার পায়ে ফাট দেখে ভয় খেয়েছে, প্রণাম করতে গিয়ে আমার বউ যদি তোমার পায়ের ফাটে ঢুকে যায়,
এ তোর বউ লাই তো সইসের বিচ্ছন, বিয়ে করতে হবে। এইটা আমার ছোটে সে নন্দে সে প্যারি সে আইয়ে কই বাহার রা রা রু। তোর বউ তো লাই মনে হচ্ছে বখন গরু।
আর তুরুরুরু তুরুরুরু বউ মোটা তু সরু, তুরুরুরু তুরুরুরু বউ মোটা তু সরু, bomb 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 ফটকা, তোর বউ দুধ মা তু মেম পটকা মেম পটকা,
হ্যাঁ শোনো চম্পা, তোর বউ হনু লঙ্কা,
আর তোর বউ পান্তা ভাতে থপাস কলাই বাটা।
তুই চুপ করে পাটা।
বাবার পা ফাটা, বাবাকে প্রণাম করার দরকার নাই।
হ্যাঁ। হ্যাঁ
সামনে দাঁড়িয়ে আছে দেখছো, ওটা হচ্ছে তোমার বট ঠাকুর।
হ্যাঁ গো, ও বর ঠাকুর কি গো?
হুম, বট ঠাকুর মানেও জানো না? বট ঠাকুর মানে হচ্ছে জালি কাকু।
ও ওইটা আমার বাবার জমিতে প্রতি বছর লাগায়।
হ্যাঁ হ্যাঁ,
ওগো আমি কাকুর খেতে ভালোবাসি বলে প্রতি বছর জমিতে লাগাই। যখন কাকুর খেতে মন হয় এবার ছুট্টে জমিতে চলে যায়, গাছের ডগে ধরি আর কাকুরের ডগ গোড়াই ধরি, দিয়ে পটাশ করে ছিড়ানি।
খাবার সময় নুন লঙ্কা দোদুরে দাম না তো।
হ্যাঁ, আর ঘরে রে কচম কচম করে চিবি চিবি খায়।
বাপরে,
তা নয়, বট ঠাকুর মানে বরদা ভাসুর, ভাসুর।
ভাসু,
হ্যাঁ, ভাসুরকে ছুতে নাই, আপনাদের সুর কথা বলতে হয়, সম্মান দিতে হয়, মাথায় ঘুমটা দিতে হয়, হ্যাঁ, দূরে দূরে থাকতে হয়।
ও তাই বলো, প্রণাম করতে হবে।
হ্যাঁ, প্রণাম করে ব্যাপারটা দেখে নে।
হাই বরদা,
উরি বাপরে, দেখ শালা সোনাগাছির বাচ্চা, ভাষাখানা দেখ।
হ্যালো বরদা।
বলো দিদিমা,
আপনার সম্পর্ক জ্ঞান নেই?
বৌমা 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 বলতে দিদিমা বলবে।
আমি বৌমা হচ্ছি, যতই হোক আপনি আমার ভাসুরদা বলে কথা, আপনাকে যদি সম্মান না দিই গ্রামের লোক সবাই অপমান করবে যে বৌমাটা ভাসুরকে সম্মান করতে আনে না।
হ্যাঁ হ্যাঁ,
তাই তো বলছি, যতই হোক আপনাকে তো সম্মান করতে হবে, প্রণাম করতে হবে। ওইটাই বলছিলাম, ওইটাই বলছিলাম।
কি হলো? হ্যাঁ,
তোমার দাদাকে প্রণাম করতে গেলাম, তোমার দাদার জামাটা তুলে পেটটা বার করে দাঁড়িয়ে আছে। তোমার দাদার পেটে কত চুল গছি।
দাদা দোষ নাই, ও সালে এবছর আলু চাষ করেছিল, আলু দাম ভালো পাই নাই, দে পেটটা এখন চুলিয়ে চাষ করছি। আর তুই যা লেকচার লাগিয়েছিস, তোকে মনে হচ্ছে কৃষি দপ্তর থেকে গবেষণা করতে ইঞ্জিনিয়ার পাঠিয়েছে, তাই পেটটা খুলে দেখাইছে আমার, দেখুন আমার চুলিয়ে ফলন কত হয়েছে।
রে হ্যাঁ বৌমা,
ওটা বউ পেট ঢাকা।
হাই বর্দা, যত হোক আপনি ভাসুর তো আপনাকে প্রণাম করতে হবে তো, নাহলে লোকে নিন্দে করবে।
হায় হায় হায়, অবশ্যই।
ওই জামাটা ঢেকে দাঁড়ান, আপনাকে আমি প্রণাম করি।
হ্যাঁ, ভাসুরকে প্রণাম করতে গিয়েছি না হাই স্কুলে হেডমাস্টারকে কবিতা শোনাইতে গিয়েছি? ভাসুরের সঙ্গে অত কথা কেন, অত কথা কি?
এই দুটো কথা বলছি তো তোর অসুবিধা কি হয়েছে? আমার তো ভাই মজাই লাগছে।
হাই বর্দা, হ্যালো বর্দা, হাই সেক্সি বর্দা,
হায় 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 হায়, হ্যালো, না আমার ট্যাক্সি ম্যাক্সি নাই।
I love you Barda, I love you Barda, I love you.
I love you, I love you.
চামচিকের বাচ্চা, চামচিকের বাচ্চা, কালো পাড়া রং দেখে তাল গাছ মনে করেছিস? একবার চিঠিয়ে লেগে যাচ্ছিস।
হ্যাঁ গো,
আরে বাবা রে, ওরা আমার শেষ করে দিলে রে, ওরা আমার দিলে গো।
তোমার খুব লেগেছে? অশুভ মেয়ে, ছোট লোক বংশের মেয়ে, সম্পর্ক জ্ঞান নেই, অমনি ভাসুরকে চিৎ করে ফেলে দেওয়া। হ্যাঁ, ছোট লোক বংশের মেয়ে, এখন চুলে ছুটি। ওগো ওগো, শুনছ?
কি হলো কি হলো?
ওই দেখো ওই মোটা পাড়া বউটা আমাকে গাল দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
কোকিল মুখ,
কিরে শুয়োর মুখ,
তোর এই ফুটবল বউ বিয়ের দিন আমার ছোট বড় বউটাকে কান্দিয়ে দিল।
হ্যাঁ, আর তোর বউ যে আমাকে ফেলে দূরিয়ে দিল।
হ্যাঁ
এই এই, কি বলছিস তুই? কি বলছিস তুই?
হ্যাঁ মানে
হ্যাঁ, বইয়ের বইয়ের হয়ে কথা বলতে আসিস তুই?
এ মানে
জোনাকে একদম ছিঁড়ে দেবো একদম। কি বলছিস তুই?
এ ঢাক বাজানি গা ঢলানি মাগি।
এই তোর বউরে ঢাক বাজানি গান আড়ানি, কাকে বলছিস তুই?
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় মেয়ে দেখে দাও দাও লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস? চুলের মুঠি ছিঁড়ে দেবো, হাত পা ভেঙে দেবো। কি বলছিস তুই?
শোন শোন, কারুর ঋণ রাখবি না। মরদে ভাত যদি খেতে চাস ঋণ শোধ কর। এইটা দেখি না ছোট বড়া, এটা হচ্ছে হুন্ডা মেশিন, চাইনা হুন্ডার মেশিন।
হ্যাঁ,
যদি একবার টাচ করে দিই
তাই নাকি?
হ্যাঁ,
এমন করে ভগ ভগ করে জল ছুঁইতে লাগবে, তোদের দুই মেয়ে মরদকে ভাসিয়ে দেবে।
শোন, তুই আমাকে চিনিস না, আমি কোথাকার চিনিস বটে।
ওরে অত বকার দরকার নাই, অত বকার দরকার নাই, দে ওর বুকে লাগতি।
হ্যাঁ, লাগাবো? তুমি দিতে পারছো না, লাগাবো?
চালিয়ে দে, চালিয়ে দে।
কি বলবি তুই? হ্যাঁ, আমরা পক করে কি, পক করে কি
টক্কর বলে না, টক্কর লাগিয়ে দে, দেরি করি না।
একবার যাবো তো দেখো কেমন দেবো।
আর তোকে কেমন ওরে দেখে না ফালাটা দেখ।
ওই ছুরি আমার হাত দেবো না, হ্যাঁ তোকে ছেড়ে দেবো নাকি? হ্যাঁ, ওরে ছোড়া, ফাল্লা কি দেবো?
ওরে
বাবা, তেল দেখা যা।
কি হলো বাবা? বাবা তুই সরে যাও, শালির লাশ ফেলে দি যা।
এই তোর সাথে লাগবি?
হ্যাঁ
হ্যাঁ না, এই ভালো খাগি কতর খাগি সব
মার মার শালিকে মার। এ এ, কাকে মারছি? মেয়ে না মরদ বুঝতে পারছি না। আমার বাবাকে দৌড়ে দিলি রে বাবা, কাকে মারছিস?
আমার বাবা, আমার বাবাকে মেরে ফেলে গো। আমার পাঁচটা নয় দশটা নয় একটা বাবা গো। আর আমাকে কে জন্ম দেবে গো? বাবা মরে গেলে আমাকে কে জন্ম দেবে? বাবা তোমার গায়ে হাত, আমি তোমার যোগ্য ছেলে বাবা, আমি আছি, তোমার কোনো চিন্তা নাই। হে আমার বাবা গায়ে হাত দে, শুয়োরের বাচ্চা।
এইবার দেখ আমার স্বামী রেখে গেছে, এবার কেমন দেখ, তোদের বলবো না তো দেখ।
পুষ্পারাজ ঝোঁকেঙ্গা নেই, তোকে আমি ছাড়ুঙ্গা নেই।
এই ছোড়া তুই আমার সাথে লাগবি?
এ পুষ্পারাজ এ ঝোঁকেঙ্গা নেই।
ওরে ছোড়া তোকে ধরবো তো চিৎ করে ফেলবো, সারা রাত আর ঠারো হতে দেবো না। কি বল?
কি বলছি?
হ্যাঁ ছোড়া লেবারের মতন চেহারা নিয়ে আমার সাথে মার করতে আসছিস? হ্যাঁ
লেবার বলবি না
এ লেবার বলবো না কি বলবো রে ছোড়া?
কেন? হাফ মিস্ত্রি বলতে পারছি না। লেবার।
ছোড়া লেবার বলবো না।
হ্যাঁ হ্যাঁ
ওরে যাবো, আমাকে রাগাস না, কাছে যদি তোর যাই একবার যাবো গিয়ে যাই ওকে ধরবো, চুল কাটা পর পর টেনে ছিঁড়ে।
হ্যাঁ হ্যাঁ। আর আমু আমি তোমার বগলের চুল ছিঁড়ে দেবো।
কি করবি রে ছোড়া?
আগে দেবো এক চরম।
উফ, আহ, আহ।
কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা? আ ও করছো আমি টিপে দেবো, কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা। ওই যে ওইটা পারলে উঠে বসছে দেখ।
ও উঠে পড়বে আর ছেড়ে দেবো।
হুম হ্যাঁ
হ্যাঁ লাগিয়ে দি
হ্যাঁ।
লাগা, চুদ লাগা, চুদ লাগিয়ে দে,
কি লাগাবো? চুপ দাও।
চুদ লাগিয়ে দে।
এই তোরা লাগবি, ওরা লাগবি।
শালাকে আন্দার কিলি করছি রে, শালা আন্দার কিলি করেছে।
দেখ এবার কি করে দেখ।
সামনে থেকে সরিয়ে এসো।
হ্যাঁ বাবা গো,
হ্যাঁ বাবা ফুটো, সকালে হালকা মেঘ লাগিয়েছিল, এখন কোনো মেঘ হয় নাই, কোনো জল হয় নাই, তো তোমার মুখে এত জল কোথা থেকে এলো বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল লয় বাবা, জল লয় বাবা।
তাহলে আরে এগুলো কি?
ছোট ভাই বউ আমার সঙ্গে বলে পারলো না, আমার সঙ্গে বলে পারলো না, আমাকে চিট করে ফেলে মুখে মুক্তি দিলে বাবা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, না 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 না, এ কথা আমি বিশ্বাস করি না।
হ্যাঁ হ্যাঁ,
একটা মেয়ে মানুষ একটা পুরুষ মানুষের মুখে মুততে পারে না।
দেখো শুনে দেখো, মেয়ের বেলায় খোঁজ না, মুখতে ঝাঁঝটা দেখো। মনে করলাম এক ঝোঁক খাবো তা গিলতে পারলাম না। বাবা ছোট ভাই বউ আমার মুখে মুখতে দিলে কিছু বলবে না?
বাবা আমি কি বলবো, তোমার নিজেরা ঝামেলা করছো, আমি সেখানে কি বলবো?
এই লোকটা পাক্কা বৈদ্য রে, একে বিশ্বাস করা যাবে না।
হ্যাঁ
তোমার হয়ে আমি মার খেলাম আর তুমি ওদের কিছু বলবে না?
না বাবা, ওরাও তো ছোট ছেলে আমার।
আজ থেকে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
না বাবা না,
তুমি যে বাড়িতে থাকবে আমি সে বাড়িতে থাকবো না, আমি গোয়াল বাড়িতে আলাদা হয়ে থাকবো।
না বাবা, কি বলছিস?
আজ থেকে জান মামা বাবা মরে গেছে। এ ছোট ভাই, তুই যদি আমার না না ঠিক আছে, আমি আজ থেকে আলাদা খাবো।
এই ছোড়া যাব।
তুমি যেদিন মরবা সেদিন সেদিন নবদ্বীপ থেকে বক্স নিয়ে আসবো,
হ্যাঁ হ্যাঁ, ওই নবদ্বীপের বড় বক্স।
বক্স বাজাবো,
বাবা আমি তোর বাবা আছি রে।
মাথা কামাবো না বগল কামাবো, তোমার মুখে আগুন দেবো না মুখে মুখতে দেবো।
কি বলছিস বেটা?
এই ছোট ভাই, আ ঠিক আছে,
বোমা বোমা
এই যে বুড়ো ভাম, আজ থেকে আমরা আলাদাই থাকবো স্বামী স্ত্রী।
বোমা
আমার বাড়িতে যদি কোনোদিন তুমি ভাত চাইতে যাও, ভাত তো দেবো না, ভাতের বদলে কি দেবো জানো? ওই বাসি উনুনের ছাই না তোমার মুখে ঠেলে ঠেলে ভরে দেবো।
কোথায় ছাই দিবি?
কেন? তোমার বাবার মুখে?
ওর মুখে ছাই দিবি? আমাদের এই জমিতে দিতাম না, আমাদের বীজতলায় বীজতলা ধান বীজ লাল হয়ে দিয়েছে, ওর মুখে ছাই দিলে হচ্ছে না।
জমিতে? ও ঠিক আছে।
আমার আমার বউস কাছে এক কাপ চা বন্ধু চা বানা, আর তুই যদি কোনোদিন ভুল করি আমার ঠিক আছে।
বাবা বাবা
এই শোনো, কি বলছি, আমার মা দুর্গাপুজোর সময় টাকা পাঠিয়েছিল, ওই মায়ের টাকায় দেখো ধুতি পাঞ্জাবি সব পরে আছে, ধুতিটা খুলে নাও, আমার ঘরে লাতাকানি করবো।
কে? হ্যাঁ হ্যাঁ
বাবা বাবা, কি করছো বাবা?
হ্যাঁ, খোল জামা, খোল। এই জামা তোমার রাখ না, খোলো জামা, খোল।
বাবা, তোরা নিজেদের মধ্যে ঝামেলা করে এসব কি করছে বাবা? এখনো ভোর দিকে শীত লাগছে বাবা।
দাও দাও,
শীত লাগিয়ে ওই ছোট বেটা দেবে, ওই যে ছোট বউ আছে ওই দেবে। না ঠিক আছে,
বাবা তো তুমি আমার বড় ছেলে বাবা।
আমার আমার শাশুড়ি দিলে যে তোমার বাবাকে দিও, বাবা না শালো শয়তান গো, এক চক্ষু তুমি সারা জীবন ছোট ভাইয়ের টান টানো তুমি।
হ্যাঁ না বাবা না,
খোলা।
বাবা তোরা কি করছিস বাবা?
বাবা কি করছি বাবা, ছাড়।
এই দেখ ছোট, থাকলে থাক, ওই বুড়ো শ্বশুরটাকে নিয়ে থাক।
লোককে বলবে শ্বশুর ভাত ভাত দিই শ্বশুরকে, আন্ডার প্যান্টে দাও,
ওলা থাক বলো, জ্বালো।
না বাবা, ওই আন্ডা পেনার তলে আর কিছু নাই বাবা।
ও থাকার দরকার না, তোমার এই মরা ইন্দুরা লাফাবে না।
এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো,
বাবা
বাবা বাবা।
তুমি আমার ছোট ছেলে।
তোমার বড় ছেলে তোমার চোখের সামনে তোমার ছোট বৌমায়ের গায়ে হাত দিল, মারামারি করলো, তুমি প্রতিবাদ করলে না?
হ্যাঁ বাবা, তোমরা নিজের ঝামেলা।
তুমি তুমি বাবা না শত্রু।
না বাবা,
আজ থেকে তুমি আমার বাবা নও, আমি তোমার ছেলে নয়, তোমার সঙ্গে সম্পর্ক শেষ। আমি খেতেও দেবো না, পড়তেও দেবো না, আমার বউকে কথা বলবো না, আমাকে কথা বলবো না, আমার ঘর তো ঢুকবে না, ঠিক আছে?
চলো, এই যে বুড়ো ঢোসকা, কান খুলে শুনে রাখো, ভুল করে যেন আমার বাড়িতে ভাত চাইতে যাবে না।
বোমা বোমা
আমার বাড়িতে ভাত চাইলে তো ভাত তো দেবো না। দেখেছো তো তোমার বড় ছেলেকে চিৎ করে ফেলে মুখে মুতে দিয়েছি।
বোমা।
আর বুড়ো তুমি যদি আমার বাড়িতে ভাত চাইতে যাও, বুড়ো তোমার মুখে আমি মুতবো না, তোমার মুখে আমি হেঁকে দেবো।